হ্যাঁ বল।
এখনো ব্যস্ত?
না না, এখন একটু ফ্রি আছি, ঘর গুছাচ্ছিলাম। আসলে তুই তো জানিস আমি নোংরা একদম পছন্দ করি না, তাই যেখানে নোংরা দেখি সেইগুলোই আমি পরিষ্কার করি।
জানি তো, তুই সবসময় সব কিছু সুন্দর ফিটফাট রাখিস। যখনই ফোন করি তখনই তুই কিছু না কিছু পরিষ্কার করিস। আচ্ছা চল রাখি রে।
আমি কোথাও নোংরা একদম পছন্দও করি না, আর অপরিষ্কার রাখতেও চাই না।
আর কখন আসবি? সন্ধে হতে চললো তো।
আর একটু পার্লারে গেছিলাম রে, একটু ফেসিয়াল করলাম। উফ, মুখটার যা অবস্থা হয়েছিল, তুই তো জানিস আমি নোংরা একেবারে পছন্দ করি না।
আমি জানি মা আমার, তুমি নিজেকেও পরিষ্কার রাখতে পছন্দ করো আর সবকিছু পরিষ্কার রাখাটাও তোমার পছন্দ। কাজে এবার তাড়াতাড়ি আসো।
লেকটা কি সুন্দর না?
হ্যাঁ, সেই জন্যই তো এখানে সকাল বিকেল এত লোক আসে।
একদম।
সামনে ডাস্টবিন থাকতে প্যাকেটটা এখানে ফেললি কেন? এত সুন্দর লেক, এত সুন্দর গাছপালা, তার মধ্যে তুই গাছে হাত মুছছিস?
আরে ছাড় তো, এটা পাবলিক প্লেস। আর তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে? তুই না সবকিছু এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখিস।
হ্যাঁ, আমার ঘর বাড়ি বাগান আমি সব সময় নিট অ্যান্ড ক্লিন রাখি।
শুধু নিজের ঘরদোর পরিষ্কার রাখলেই হবে? এত সুন্দর লেক, গাছপালা, এগুলোও তো পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছের থেকে আমরা ছায়া পাই, এই গাছে কত পাখি বাসা বাঁধে, এইগুলো পরিষ্কার রাখার দায়িত্বও তো আমাদের। যদি পরিবেশই পরিষ্কার না রাখি তাহলে নিজেদের ঘর দুয়ার পরিষ্কার রেখে লাভ কি?
ঠিকই বলেছিস, সত্যি আমি এভাবে কখনো ভেবে দেখিনি তো।
ভাবতে তো হবেই।
সত্যি আমার খুব ভুল হয়ে গেছে রে। এক মিনিট দাঁড়া, আমি ডাস্টবিনে প্যাকেটে ফেলে আসছি। সরি।
শুধু সরি বললেই হবে? পরিবেশকেও পরিষ্কার রাখতে হবে।
আজ বিশ্ব পরিবেশ দিবস, আমি প্রমিস করছি পরিবেশকে সুন্দর রাখবো।
তার সাথে গাছেরও যত্ন নেব আমরা।
আমরা প্রমিস করলাম পরিবেশ সুন্দর রাখার।
একদমই ঠিক। শুধু পরিবেশ দিবসে নয়, আমাদের প্রত্যেক দিন পরিবেশকে সুস্থ রাখতে হবে, সুন্দর রাখতে হবে। পরিবেশ সুস্থ থাকলে আমরাও ভালো থাকবো, সুস্থ থাকবো। আর গাছ, গাছ লাগাতে হবে, গাছ বাঁচাতেও হবে।
পরিবেশ পরিষ্কার থাকলে আমরাও সুস্থ থাকব।
বন্ধুরা, Silpi Creations এরকম মোটিভেশনাল ভিডিও নিয়ে সমাজকে দিচ্ছে এক সুন্দর বার্তা। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই subscribe, like, comments and share করতে ভুলবেন না কিন্তু।